যে পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে, সে ডেভেলপমেন্ট হিসাবে আমাদের এখন যে রিজার্ভ আছে, আমরা 4 মাস টোটাল যদি আমাদের কোনো ফরেন রেমিটেন্স না আসে, 4 মাস আমাদের দেশ স্টেবল হিসেবে চালাতে পারবো। আমাদের কাছে বর্তমান সিচুয়েশন হলো এটা আছে। হোপ ফর the best যে আইএমএফ এর লোন যেন আমরা বাকি অংশটা পাই। চায়না আমাদের কাছে এবার আমরা চায়নার কাছে বোধহয় একটা 8 তারিখে যে মাননীয় প্রধানমন্ত্রী চায়না সফর করতেছেন, সে সফরের মাধ্যমে আমরা হয়তো চায়নার কাছ থেকে একটা রিজার্ভের একটা বড় অংশ হয়তো আমরা চাবো। যদি আমাদের কাছে চায়না এটা দেয়, তাহলে এটা আসবে। কারণ বাংলাদেশ ব্যাংক এখন কমপ্লিট গোল্ড ইম্পোর্ট অফ করে রেখেছে। মেশিনারি ইম্পোর্টের ক্ষেত্রেও এটা আছে। এখন বাজুসের যেটা করণীয় সেটা হলো জয়েন্ট ভেঞ্চার। জয়েন্ট ভেঞ্চার হলো এখন আগামী দিন হলো জয়েন্ট ভেঞ্চারের সময় আসতেছে, কনসোর্টিয়াম হবে, কনসোর্টিয়ামের মধ্যে বাজুস বাজুসের জায়গা থেকে এগোবে। বাজুসের একটা বড় প্ল্যাটফর্ম হয়েছে যে বাজুসকে টেক ওভার করেছে একটা বৃহৎ শিল্পগোষ্ঠী, যে শিল্পগোষ্ঠীর প্রচুর অভিজ্ঞতা আছে how to import machinery, how to marketing থেকে শুরু করে প্রচুর এটা হয়েছে। এটা বোধহয় বাজুসের একটা সৌভাগ্য যে এই ধরনের একটা হাউস বাজুসের টপ উপরে রয়ে গেছে। তা আমাদের ধারণা যে মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের অনেক পৃষ্ঠপোষকতা আছে এই ইন্ডাস্ট্রির জন্য। আমাদের বর্তমান প্রেসিডেন্ট is very dynamic. তো আমার ধারণা যে doing good, hope for the best. Thank you so much.
আমরা কি মনে করতে পারি স্যার, আগামীতে আমাদের এই যে বাজুসের চেয়ারম্যান মহোদয় যে উদ্যোগ নিয়েছেন আপনার গোল্ড রিফাইনারির জন্য, এই রিফাইনারিটা যখন পরিপূর্ণতা লাভ করবে তারপর কি আমরা আরো অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব কিনা স্যার?
হ্যাঁ, মার্কেট বাড়াতে হবে, মার্কেট বাড়াতে হবে, স্কিল ম্যান পাওয়ার ডেভেলপ করতে হবে। শুধু স্কিল ম্যান পাওয়ার যদি না থাকে, এই যেখানে আজকে যে মেশিনারি ফেয়ার হচ্ছে, কয়জন এই মেশিনারি চালাতে পারবে? First skill man power develop করতে হবে। আমাদের আজকে যদি আমরা দেখি যে আমাদের যে একই জায়গায় আপনি যাচ্ছেন বিদেশে চাকরি করতে, আমি যাচ্ছি বিদেশে চাকরি করতে, আপনি বেতন পাচ্ছেন 50,000, আমি বেতন পাচ্ছি 2 লাখ। ওয়াই? আমাদের ম্যান পাওয়ার পাঠানোর আগে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। আমাদের প্রথম হলো এই সেক্টর তখন ডেভেলপ হবে যখন ম্যান পাওয়ারটাকে ডেভেলপ করতে হবে, দেন তখন হলো এটা হবে।
ম্যান পাওয়ার বাড়ানোর ক্ষেত্রে স্যার আমাদের সরকারের তরফ থেকে কি কি উদ্যোগ নিলে আপনি মনে করেন স্যার ম্যান পাওয়ার বাড়ানো সম্ভব?
সরকার ইতিমধ্যে একটা বাজুসের সঙ্গে একটা চুক্তি স্বাক্ষর হয়েছে যে ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায় তারা বোধহয় 250 জন মানুষকে, যদি am I right, I don't know exact figure, I don't know, এরকম 200 থেকে 300-র মধ্যে তারা একটা স্কিল ডেভেলপমেন্টের জন্য একটা কার্যক্রম চালু করতেছে। I think so যে এই ধরনের ইনিশিয়েটিভ নিতে হবে, পাবলিককে এগিয়ে আসতে হবে। যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটির মধ্যে জুয়েলারি কোর্স করতে হবে, যেটা এখন শান্তা মরিয়ম থেকে শুরু করে বিজিএম থেকে শুরু করে বিজিএম থেকে শুরু করে যারা আজকে এটা করতেছে, যারা আজকে আমাদের এই ফ্যাশন ডিজাইনিং এর উপর কোর্স করেছে, তাদের উপরে ফ্যাশন ডিজাইনিং এর একটা পার্ট হবে, চারুকলা এবং ওই ইনস্টিটিউট মিলিয়ে একটা পার্ট হবে, যেটার মধ্যে জুয়েলারি ডিজাইন বলে একটা পার্ট হবে।
আপনি খুব সুন্দর কথা বলেছেন স্যার, যে জুয়েলারি ক্ষেত্র আমাদের একটা সেক্টর, যেমন আমরা বিভিন্ন যেমন কারুশিল্প, তারপরে হচ্ছে আপনার কুটির শিল্প, এই ধরনের একটা ইয়ের একটা উদ্যোগ যদি সরকার নেয় যে এই জুয়েলারি শিল্পটাকেও একটা ই করতে পারলে, তাহলে আমরা সমন্বয় করতে পারলে আমার মনে হয় যে দক্ষ কারিগর বের হয়ে আসা সম্ভব।
জি, আমরা অলরেডি একটা বাজুস ইনস্টিটিউশনের কাজ চলমান আছে, এটা খুব অচিরেই এটা প্রকাশ পাবে, আমরা জানাবো। সবকিছু অন প্রসেস, কাজ চলছে, হয়ে যাবে আশা করছি।
ধন্যবাদ স্যার আপনাকে।